আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে একটা বিষয় নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে আসছি। আমি জানি না আমার এই ভিডিওটা হয়তো বা দেখার পর আমার আইডিটা নাও থাকতে পারে। আর আমি যে টপিকটা নিয়ে হচ্ছে কথা বলতে আসছি, এটা হচ্ছে পুরান ঢাকার একজন মেকআপ আর্টিস্ট আপুর, ঠিক আছে, ওই ভিডিওটা নিয়ে কথা বলতে আসছি। ভিডিওটা আমি এখন দিব, আপনারা দেখেন।
ঢাকা শহরের মেয়ে ওড়না পরে না কেন? Please reply. কারণ ঢাকা শহরের মেয়েদের ওড়না দিয়ে গ্রামের মেয়েরা আছে না, বিছানা, ওই যে ক্ষেতের মধ্যে এরকম বিছানা এরকম ইয়ে করে বিছায়, তারপর বয়ফ্রেন্ড নিয়ে শুয়ে থাকে, বুঝছেন? ঢাকা শহরের মেয়েরা এটার জন্য ওড়না পরে না, বুঝতে পারছেন?
যাই হোক, ভিডিওটাতে দেখলেন। এখন আমার এখানে প্রশ্ন হচ্ছে যে, যে আপুটা আপনাকে কোয়েশ্চেন করছিল, সে কোয়েশ্চেন করছিল কি যে আপু, ঢাকা শহরের মেয়েরা উন্না পরে না কেন? আপনি নর্মালি সুন্দর করে উত্তর দিতে পারতেন যে ঢাকা শহরের মেয়েরা অনেক বেশি স্মার্ট, ঠিক আছে, তারপরে হচ্ছে ওনারা হচ্ছে স্টাইলিশভাবে চলতে পছন্দ করে, সেই কারণে তারা উন্না ব্যবহার করে না। আপনি এটা বলতে পারতেন বা আপনার মনে যেটা আসে সেটা বলতে পারতেন। কিন্তু আপনি কি বলছেন যে গ্রামের মেয়েরা এই উন্না ক্ষেতের মধ্যে বিছায়া বয়ফ্রেন্ড নিয়ে শুয়ে থাকে কেন? আপনারা কি পাশে খাড়া করায় রাখছেন? হ্যাঁ, আপনারা কি পাশে খাড়া করায় রাখছেন? শুনেন, শহরের মেয়েরা কি করে জানেন? এই উন্না দিয়া রাস্তার অলিগলিতে, মানে কি বলে, এই যে আপনি যেটা বলছেন ওইটা করে তারপরে মুচ্ছা ড্রেনের মধ্যে ফালায়া তারপর উন্না ছাড়া ঘোরাফেরা করে। এটাই হচ্ছে আসল উত্তর, ঠিক আছে? গ্রামের মেয়েদেরকে নিয়ে কথা বলেন আপনি, এত বড় সাহস কোথায় হয়েছে আপনার? এটার জন্য আপনার পাবলিকলি এসে মাপ চাইতে হবে। শুনেন, গ্রামের মেয়েরা সহজ সরল, তারা হচ্ছে পর্দাশীল থাকতে পছন্দ করে, খাস পর্দা না করুক মোটামুটি পর্দা করতে পছন্দ করে। তারা বুকের উন্না সরায়া হাঁটে না, বুঝছেন? ওরা হচ্ছে মাথায় কাপড় দিয়া রাখে, আপনার মতো না। অসভ্য মহিলা, মানে কিভাবে কি কথা বলতে, ভাইরাল হওয়ার নেশায় আপনার মাথাটা মানে নষ্ট হয়ে গেছে, বুঝছেন? পাবলিকলি আইসা মাপ চান। গ্রামের মেয়েরা অনেক ভালো, আপনার থেকে অন্তত ভালো, আপনার থেকে গ্রামের মেয়েরা ভালো। আমিও গ্রামের মেয়ে, গ্রামে থেকে বড় হয়েছি। আপনি গ্রামের মেয়েদেরকে এভাবে মানে ছোট করে কথা বলতে পারেন না। আপনি পাবলিকলি আইসা মাপ চান। আর আমি গ্রামের অনেক আপুরা আছেন যারা ফেসবুক চালান বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব এটা নিয়ে আপনারা রিয়াকশন ভিডিও করবেন, আপনারা কিছু বলবেন, আপনারা চুপ করে থাকবেন না। উনি একটা মেয়ে হয়ে আরেকটা গ্রামের মেয়েকে এভাবে কথা বলে কেন? উনি ঢাকা শহরে বড় হয়েছে দেখে খুব বেশি একটা মানে হাইফাই সোসাইটির হয়ে গেছে না? না, আমি বলবো, কেন বলবো না? শুনেন, আপনি পাবলিকলি আইসা মাপ চান, গ্রামের মেয়েরা আপনার থেকে অন্তত ভালো।